ঝাঁক ছাড়া পাখি উড়ে গেছে যারা, আসবে না আর ফিরে চিরদিন মোরা কাঁদিব হেথায় ব্যথার বারিধি তীরে। হাসা মাধ্যমিক বিদ্যালয়ের উনিশশো পঁচাশি সালের এসএসসি পরীক্ষার্থীদের আজকে পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন হাসা মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ ও আমার প্রাণপ্রিয় বন্ধুবর্গ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ছোটবেলায় পড়েছি তিনটা জিনিস আমি বলবো। It is very it is very difficult to be a ideal teacher in the world, it it is very difficult to be a ideal father in the world, R it is very difficult to be a ideal man in the world. এই তিনটা জিনিস যদি সমন্বয়ে আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা ফ্রুটফুলি হবে, আমরা আশা করতে পারি। আমার স্যাররা এখানে যারা আছেন তাদের কাছ থেকে আমি শিখেছি অনেক কিছু। সেই শিক্ষাটা সেই শিক্ষাটাকে আমি পুঁজি করে সামনের দিনগুলোতে আমি এগিয়ে যাই, যেখানে যাই না কেন। আমি স্যারদের কথা বলি যে আমরা যখন হাফসা হাই স্কুলে পড়েছি তখন আমাদের বন্ধুদের সাথে স্যার আমাদের বিল্লা স্যার ইংরেজি পড়াতেন, যদিও উনি ভূগোল পড়াতেন কিন্তু ইংরেজি আমার মনে আছে আজকে আজ পর্যন্ত যে স্যার ডাজ বানান ভুল বানার জন্যে আমি ইএস না লিখে এসি দিছিলাম, স্যার আমাকে একটা চড়ও মারছিল, সেই কথাটা আমার আজও মনে পড়ে। স্যার ওই সময় শাসন করে আমাকে শিখাইছিল বলে আমি বিশ বছর সেখানে ইংরেজি শিক্ষক হিসাবে এবং আমি ইংরেজির উপরে এগারোটা ট্রেনিং করেছি। Dhaka BIAM Institute Bangladesh Administration and ম্যানেজমেন্টে আমি এক মাস ট্রেনিং করি। অল ওভার বাংলাদেশ থেকে চৌষট্টি জন হেডমাস্টার, চৌষট্টি জন শিক্ষককে ডাকছিল, দশজন এ প্লাস পাইছিল, আমি তার ভিতরে পাইছিলাম এ প্লাস। তো স্যারদের দোয়া ছিল বলে, স্যারদের আশীর্বাদ আমার মাথায় ছিল বলে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। এই কৃতজ্ঞ স্যারদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এটা আমি স্যারদের কাছে অর্পণ করছি আমার এই কৃতিত্বটুকু, যে স্যারদের জন্যে আমার এই পর্যন্ত আসা, আমার এই পথ চলা। ধন্যবাদ প্রিয় ছাত্র, প্রিয় বন্ধুবর, আমরা সকলে এখানে এসেছি। আমাদের যে কথাটা বন্ধুরা অনেকে মারা গেছে, সেই কথাটা আমি কবির কথাই বললাম যে ঝাঁক ছাড়া পাখি উড়ে গেছে যারা আসবে না আর ফিরে, চিরদিন মোরা কাঁদিব হেথায় ব্যথার বারিধি তীরে। কেন যেসব বন্ধুরা আমরা একসাথে ছিলাম তারা আজকে নাই, আমার স্যাররা অনেকে পরপারে চলে গেছে। যাই হোক, তাদের আত্মার মাগফিরাত এবং শান্তি কামনা করছি। তা প্রিয় বন্ধুবর, আমরা যতদিন একসাথে থাকবো, যতদিন পৃথিবীতে আছি, আমাদের বন্ধন অটুট থাকবে, আমরা সকলে একসাথে চলবো। আমরা এরপরে যে এই সময়গুলো আছে একসাথে দেখাশোনা হয়ে কাজ টাজ করবো সকলে মিলে। এই এ করছে আর আমার জন্য দোয়া চাচ্ছি। সবশেষে কবির কথাই মিলিয়ে বলতে চাই, ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের জীবনে নেমে আসুক আবে জমজম ধারা, আনন্দ সুধার সঙ্গীত বাজুক নিত্য আত্মহারা, শান্তির হোক সুন্দর হোক রাগিনীতে আপনাদের সকলকে। ধন্যবাদ বন্ধুবারা, ধন্যবাদ স্যার, সকলকে ধন্যবাদ।
এবারে আমাদের যে বন্ধুর পরিচয়, বিশেষ করে তার ওয়াইফের পরিচয়টা দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব আলী। সবাই আমাকে চিনবে আর কি, কিন্তু একটা কথা শরীফ বললো না, আমি সবাই ছোট, আমি শরীফেরই ছোট, আমি বিয়ে করি নাই, এই জন্য আমি ছোট। তারপরেও বলি, আমার একটা মেয়ে আছে, মেয়েটার বিয়ে দিয়েছি ডাক্তার ছেলের সাথে। মেয়ে আমি মেয়ে যেটুকু পাই পাইছি, আমার মেয়েটা খুব আমার প্রিয় এবং আমার মেয়ে আমার খুব বাপ বলতে ভক্ত, আমার জামাই ডাক্তার। এই আর কি, আমার জন্য সবাই দোয়া করবেন। এই লোক আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, নবখোলা। আমিও একজন শিক্ষক এবং শিক্ষকতার বয়স তেত্রিশ পার হয়ে চৌত্রিশ বছরে পড়ছে। আমি আইসর হাই স্কুলের প্রধান শিক্ষক, আগে চুয়াডাঙ্গা একটা স্কুলে ছিলাম। তো শিক্ষা জীবন এবং শিক্ষকদের নিয়ে একটু স্মৃতিচারণ না করলেই নয়। সেই সময়কার স্মৃতিচারণ করতে গেলে আমি তো আসলে পঁচাশি পর্যন্ত আসতেই পারতাম না, অর্থাৎ পরীক্ষার হলে যেতেই পারতাম না। কিভাবে আসলাম, ক্লাসে একটা পজিশন থাকলেও আমরা ইরেগুলার স্টুডেন্ট ছিলাম এবং সংসারের কাজ, অন্যান্য জ্বালা যন্ত্রণার ভিতর দিয়ে লেখাপড়া আমার মনে আছে। আমাদের সাবেক প্রধান শিক্ষক রজ্জব হোসেন স্যার আছেন। আমি যখন নাইনে পড়ি, রোল নম্বর দুই, স্যার ক্লাস টিচার ছিলেন। জানুয়ারিতে খাতায় নাম উঠাইয়ে পাঁচ মাস আমি স্কুলে নাই, পাঁচ মাস স্কুলে ছিলাম না। স্যার সালাম ভাই আছে, সালাম ভাইকে দিয়ে নলখোলায় পাঠিয়েছে, তার খোঁজ নিয়ে একটু ধরে নিয়ে আসে। আমি বাড়িতে নাই, বাড়িতে খবর দিয়েছে হেড স্যার কালকে অবশ্যই স্কুলে যেতে বলছে। বাড়িতে আসার পর হুলুস থুলুস কাণ্ড, বাবা বলছে কি করেছে স্কুলে যে হেডমাস্টার লোক পাঠিয়ে ধরতে। বড় ভাই বলছে কি করে এসেছে স্কুলে যে, আমি তো স্কুলেই যাইনি পাঁচ মাস, তো কি করে আসবো? আমার মনে আছে আমি আসলাম, অ্যাক্সিডেন্টলি ওই দিন স্যার স্কুলে নাই, মহাসিন স্যার ওই দিন নাম ডেকে এসছে, আমি উপস্থিতি দিয়েছি। পরের দিন স্যার গেছে, আমার স্পষ্ট মনে আছে রোল নম্বর এক দুই তিন চার পাঁচ, পাঁচে যাই মনে হয়েছে যে দুই উপস্থিত। এই রোল নম্বর দুই রবিউল, দু মিনিট দাঁড় করে রেখে বললো যে তুমি অফিসে দেখা করবা ক্লাস পর। সেই থেকে এই অবস্থায় এসেছি। সেই সালাম ভাইও আছে, স্যার আছে, ফজলু স্যার আছে। দেখছে যে রবিউল স্কুলে এসছে, কিন্তু অ্যাসেম্বলিতে ওই লাইনে নাই। ক্লাসে ওই বিল্ডিং এর পিছনে দুইজন আড্ডা দিচ্ছে, ওখান থেকে ধরে নিয়ে এসছে অ্যাসেম্বলিতে দাঁড় করে দুবাড়ি মারছেও, মনে আছে। বিল্লাল স্যার আছে, সম্পর্কে আমাদের আত্মীয়, সেই হিসাবেও দেখতো, হ্যাঁ কড়া শাসন তো ছিলই। আকসাদ স্যার আছে, কি বলবো, খাতায় নম্বর দেওয়াতে স্যারের একটু উদার হস্ত ছিল না, কিন্তু আমি যখন সর্বোচ্চ নম্বর পেয়েছি স্যার খোঁজ করছে ক্লাসে, এই এই হলো আমাদের অবস্থা। আমরা লেখাপড়া শিখে এসেছি, স্যারদের সাথে যে আমাদের একটা ওই সময় ইন্টারাকশন, আসলে তো আমরা অনেক বয়সে, আমরা সবাই এখনকার ছেলে মেয়েদের চেয়ে অনেক বয়সে আমরা স্কুলে এসেছি, একটু আমাদের ম্যাচিউরিটি ছিল, তারপরে স্যারদের সাথে যে ইন্টারাকশনটা আমাদের ছিল। আমি এই চৌত্রিশ বছর শিক্ষকতা করছি, এই রকম সম্পর্ক আমরা ব্যর্থ, আমরা তৈরি করতে পারিনি। শিক্ষার্থীদের বাড়ির খবর, হাড়ির খবর, তাদের অন্যান্য বিষয়ে খোঁজ খবর নেওয়া, আর আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছি, এখন স্বার্থপর হয়ে গেছি। শিক্ষক হলেও স্যাররা যে সময় আমাদেরকে শিক্ষাদান করেছে, আসলে সেই সময় এত সুযোগই ছিল না। স্যার স্যারদের এই নেশা পেশা, এই স্কুলে আসা এবং টিচিং দিয়া টিচিং দিয়া সেখানে ছেলে মেয়েদের পড়ার শাসনে রাখা, এইরকম অবস্থা এখন নাই। আমরা ব্যর্থ, এরকম অবস্থা তৈরি করতে পারিনি। তো অনেক ধন্যবাদ যে স্যারদের সহযোগিতা। আরো তো স্যার যারা প্রয়াত হয়েছেন না বললে নাই, মতিয়ার স্যার আমবাড়িয়ার অঙ্ক পড়াতেন, মাঝে মাঝে আমাকে ব্ল্যাকবোর্ডে ডাকতেন। ভালোবাসা, স্নেহ, মমতা, অপরাধ করেছি দুই তিনজন, কে করেছে সবাইকে দাঁড় করিয়ে, মেন আসামি যখন আমি, পানিশমেন্ট বা বলে তুমি অফিসে দেখা করো পড়া, পানিশমেন্ট আসলে দেবে না, ভালোবাসার খাতিরে স্নেহ, লেখাপড়া একটু ভালো, পানিশমেন্ট দেবে না, ক্রস করে। এই যে সম্পর্ক, বাজারের বিল্লাল স্যার ছিলেন, একেবারে ভাই বোনদের ফ্যামিলির সমস্ত খবর নিতেন। এই যে দিনগুলো আমাদের চলে গেছে, আমরা শিক্ষক হয়েও আজকে এইরকম পরিবেশও নাই, এরকম সিচুয়েশনও নাই। আমরা আমাদের দোষেই হয়তো বা সিচুয়েশনগত কারণে আমরা সেই শিক্ষকের মর্যাদা হারিয়ে ফেলছি। হ্যাঁ, তো আজকের এই দিনে আমি খুবই খুশি যে বন্ধুদের সব একসঙ্গে, এবং আরো ভালো লাগছে। আমি তো এই বয়সে দেখছি আমাদের এই পঁচাশি ব্যাচ, এই বয়সে চল্লিশ, এসএসসি পরে চল্লিশ, ফর্টি ওভার, এই অবস্থায় আছি, সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। শুকরিয়া আদায় করতেই হয় যে আমাদের পরে পাঁচ দশ বছর পরের ব্যাচের ছেলেমেয়েরা তারা দেখছি অনেক দূর অবস্থায়, অনেক শরীর স্বাস্থ্যগত দিক দিয়ে ভালো। আমাদের স্যার যে কজন আছেন তাদেরও দেখছি আলহামদুলিল্লাহ এখনো ভালো আছে। আমরা খুশি, আল্লাহর কাছে দোয়া করি তাদের জন্য, যারা চলে গেছেন প্রয়াত শিক্ষকদের জন্য দোয়া করি। আমরাও বন্ধুরা পরস্পর যারা যে সমস্ত বন্ধুদেরকে হারিয়েছি, এই তো গত বছর শওকতের অবস্থা শুনে দেখতে আসলাম, দেখে যাওয়ার কয়েকদিন পরে শুনলাম শওকত চলে গেছে, এইভাবে অনেকে চলে গেছে। যাই হোক, অনেকদিন পর আমরা আজকে এক জায়গায় হয়েছি। আমাদের একটা যোগাযোগের মাধ্যম, আমাদের ফোন নাম্বারগুলো যোগাযোগ সংগ্রহ করা হচ্ছে, হয়তো সবাই পেয়ে যাব। পরবর্তীতে আমরা যে কোনো প্রয়োজনে কারো কাছে অমুক অমুক জায়গায় থেকে হয়তো যোগাযোগ করার একটু সহায়তার প্রয়োজন হতে পারে, এই জন্য। আর সর্বোপরি আমরা সকলে সকলের জন্য দোয়া করব যাতে ভালো থাকি, বাকি যে কদিন বেঁচে আছি যাতে সেই সালামতে চলতে পারি। আমাদের স্যারদের জন্য দোয়া করব, তারাও যাতে আল্লাহ যতদিন হায়াত রাখছে সেই সালামতে থাকে। খুশি হয়েছি ফুলু স্যার, আমি শুনছি অনেক অসুস্থ, তারপরেও অ্যাটেন্ড করছে। তো আল্লাহ আমাদের সহায়ক, সকলে ভালো থাকি, সকলের পরিবার পরিজন নিয়ে ভবিষ্যতের দিনগুলো ভালোভাবে চলে, এই কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।